আজ আমরা রাসায়নিক গণনায় গ্যাসের ভর আর mole সংখ্যার উপর অঙ্ক নেব। আমরা যে আগের চার্টটা বানিয়েছিলাম, মানে কতগুলো রাসায়নিক সমীকরণ, বিক্রিয়ক, বিক্রিয়াজাত পদার্থ, তারপরে আণবিক গুরুত্ব, বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক, এক মোল যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, তারপরে অনেক কটা পারমাণবিক ভর, আণবিক ভর, যে চার্টটা বানিয়েছিলাম ওটা কিন্তু হাতের কাছে রেডি রাখবো। আজ আমরা করব গ্যাসের ভর ও mole সংখ্যা, এই ধরনের কি অঙ্ক পেতে পারি দেখো। ফার্স্ট সাম নিচ্ছি ফেরাস সালফাইডের সাথে লঘু H2SO4 এর বিক্রিয়ায় 1.7 গ্রাম H2S gas পেতে হলে কত গ্রাম ফেরাস সালফাইড লাগবে? এখানে দেওয়া থাকবে Fe56, এগুলো দেওয়া থাকবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা মনে রেখে দেবো যে চার্টটা বানিয়েছিলাম S32 H1, এইভাবে দেওয়া থাকবে। প্রথমে ওই চার্টেই চলে যাব। চার্টে গিয়ে দেখব ফেরাস সালফাইড আর H2SO4 এর রিয়াকশন। ফেরাস সালফাইড মানে FeS, তার সাথে H2SO4 এর রিয়াকশন লাগাবো, FeSO4 পাবো, প্লাস হাইড্রোজেন সালফাইড গ্যাস পাচ্ছি। ফেরাস সালফাইড রিয়াকশন কমপ্লিট হয়ে গেল এবং এটা ব্যালেন্স করা আছে। তো চার্টে এসে দেখো FeS আমরা পেয়েছিলাম, অঙ্কটা বলেছে ফেরাস সালফাইডের সাথে লঘু H2SO4 এর বিক্রিয়ায় 1.7 গ্রাম H2S, একটু নিচে লিখলাম 1.7 1.7 গ্রাম একটু নিচে লিখলাম। আর H2S এর যে আণবিক ভর আমরা চার্টে আমাদের ছিল ওটাও লিখে দিলাম 34 গ্রাম। আচ্ছা, কত গ্রাম ফেরাস সালফাইড লাগবে? তো এর আণবিক ভর 88 গ্রাম, এটাও আমাদের চার্টে ছিল, বা তুমি করে দেখতেও পারো। এফই কত দেওয়া আছে 56, আর সালফার হচ্ছে 32, তাহলে দুটো যোগ করে 88 গ্রাম পেয়ে গেলাম। এবারে জিজ্ঞেস করেছে এইটা কত গ্রাম লাগবে। আমরা একটা ছড়ার মতো বলেছিলাম, যেদিক থেকে জানা সেদিক থেকে বানা। তো দেখো এখানে দুটো জিনিস জানা আছে আর এদিকে একটা জানা নেই, এই যা আমাকে বার করতে হবে। তাহলে আমি লিখছি এইভাবে, 34 গ্রাম H2S পেতে 88 গ্রাম FeS কে লঘু H2 dilute লিখলাম, DIL মানে লঘু, লঘু H2SO4 এর সাথে বিক্রিয়া করতে হবে। এইভাবে পুরো কথাটাই লিখবো। তাহলে 1 গ্রাম H2S পেতে 88/34 গ্রাম FeS কে লঘু H2SO4 এর সাথে বিক্রিয়া করতে হবে। আমার চাই কত? 1.7 গ্রাম। 1.7 গ্রাম H2S পেতে তাহলে 88/34 into 1.7। তো এই ডেসিমেল যদি তুলে দিই, তলায় 10 হলো, 17 দুয়ে 34, 2 কাটা গেলে 44 থাকে, মানে 44/10, তাহলে 4.4 গ্রাম। তাহলে অ্যান্সার লিখবো, ফেরাস সালফাইড লাগবে, ফেরাস সালফাইড লাগবে 4.4 গ্রাম। এই এক ধরনের অঙ্ক যেখানে দেখলাম কত গ্রাম, মানে এত গ্রাম গ্যাস পেতে গেলে কত ফেরাস সালফাইড লাগবে। আমরা গ্যাসের ভর আর মোল সংখ্যার অঙ্ক করছি। এর পরের অঙ্কতে আসি। এই ধরনের অঙ্কগুলো আমরা ভাগ করে নেব যে মানে কি কি টাইপের অঙ্ক আসতে পারে। পরের অঙ্ক নিলাম, কোন ধাতব কার্বনেটের 200 গ্রাম উত্তপ্ত করলে 112 গ্রাম ধাতব অক্সাইড ও একটি গ্যাস, এখানে বলে দেয়নি কার্বনেটটা কোন ধাতুর, উৎপন্ন হয়। উৎপন্ন গ্যাসের বাষ্প ঘনত্ব, যাকে আমরা ক্যাপিটাল ডি লিখি, বাষ্প ঘনত্ব 22, বাষ্প ঘনত্ব যদি 22, তারপরে বলেছে বিক্রিয়ায় কত মোল, দেখো মোলের অঙ্ক আমরা নেব বলেছিলাম, কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। তো বিক্রিয়াটাতে আসি, বলেছে কোনো ধাতব কার্বনেট, ধরো আমি ধাতুকে ধরলাম এম, ধাতব কার্বনেট মানে হচ্ছে এম, ওপরেই লিখি যদি স্পেস, ধাতব কার্বনেট MCO3 ধরলাম। ধাতব কার্বনেটের 200 গ্রামকে উত্তপ্ত করেছি, তলায় লিখে রাখলাম 200 গ্রাম উত্তপ্ত করে ধাতব অক্সাইড মানে MO পেলাম, ধাতব অক্সাইড, এটা ধাতু আর এটা অক্সিজেন, ধাতব অক্সাইড ও একটি গ্যাস উৎপন্ন হয়, ও একটি গ্যাস, ধরো গ্যাসকে আমি N ধরলাম, উৎপন্ন হয়। আচ্ছা, ধাতব অক্সাইড কত গ্রাম উৎপন্ন হলো? 112 গ্রাম। তাহলে গ্যাস কত পাই দেখা যাক। ভরের সংরক্ষণ সূত্র অনুযায়ী বিক্রিয়কের কোন রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়কের মোট ভর সমান বিক্রিয়াজাত পদার্থের মোট ভর সমান হতে হবে রাসায়নিক বিক্রিয়ায়। এই ভর ধরো আমি এক্স ধরে নিলাম, তাহলে বিক্রিয়কের মোট ভর কত ছিল? 200 গ্রাম, বিক্রিয়াজাত 112 গ্রাম ছিল, তার সাথে প্লাস এক্স এলো, তাহলে এক্স 200 আমি থেকে 112কে সাবট্রাক্ট করলাম, বিয়োগ যদি করি তাহলে আমি পাচ্ছি 88 গ্রাম। এক্স ইকালস টু আমি পেলাম 88 গ্রাম, এটা আমি নোটে রাখলাম।
উৎপন্ন গ্যাসের বাষ্প ঘনত্ব এটা দেওয়া আছে। এখানে প্রদত্ত বাষ্প ঘনত্বকে আমি ডি লিখছি, 22, একক হয় না। অতএব আণবিক গুরুত্ব বা ভর, যাকে আমরা এম বলি, এম কত হয়? 2 গুণ বাষ্প ঘনত্ব, মানে 2 ইন্টু 22 মানে হচ্ছে 44 গ্রাম। তাহলে বিক্রিয়ায় কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়? আচ্ছা, 44 গ্রাম মানে কত হয়? 1 মোল। আণবিক ভর, গুরুত্ব লেখো বা ভর লেখো, আণবিক ভর, কোনো গ্যাসের আণবিক ভর 1 মোল, যা হবে 22 গ্রাম সমান হয়ে গেল 1 মোল, কারণ 44 গ্রাম কি ছিল? গ্যাসটির আণবিক ভর, গ্যাসটির আণবিক ভর ছিল 44 গ্রাম, 44 গ্রাম সমান 1 মোল। তাহলে এবার আমি ঐকিক নিয়মে লিখব বিক্রিয়ায় কত মোল, আমি ওপরেই করলাম। 44 গ্রাম গ্যাসীয় যৌগ সমান 1 মোল গ্যাস। তাহলে 1 গ্রাম যদি হতো তাহলে কত পেতাম? 1/44 মোল গ্যাস। এখানে আমি কত গ্রাম পেয়েছি? 88 গ্রাম গ্যাস উৎপন্ন হয়েছে, 88 গ্রাম গ্যাস উৎপন্ন হয়েছে। অতএব 88 গ্রাম গ্যাসীয় যৌগ সমান 1/44 মাল্টিপ্লাইড বাই 88, তাহলে কত পেলাম? 2 মোল গ্যাস। তাহলে উত্তর লিখে দেব, বিক্রিয়ায় কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। অ্যান্সার লিখব, বিক্রিয়ায় 2 মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। আমরা দুটো অঙ্ক দেখলাম, একটা অঙ্কে ছিল মোল সংখ্যা দিয়ে, প্রথম অঙ্কে ছিল ভর সংখ্যা ভর দিয়ে, আর পরেরটায় মোল দিয়ে। এবারে আবার পরের অঙ্ক নিই। এবার প্রশ্ন নিলাম 3.4 গ্রাম, 3.4 গ্রাম অ্যামোনিয়া কি পরিমাণ, অ্যামোনিয়া কি পরিমাণ কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করতে পারে? এই প্রশ্ন এমনিও লিখতে আসে, কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করতে পারে? এই প্রশ্ন। আমরা যে ধরনের অঙ্ক করছি তাতে ভর পাবো এবং mole সংখ্যা পাবো। তো বিক্রিয়াটা জানতে হবে। আবার ওই চার্ট আমরা যা যা বানিয়েছিলাম, চার্ট ভিডিও 2-এ আছে, 2 বা 3-এ পেয়ে যাবে, দেখো চার্টটা বানানো আছে। তাহলে অ্যামোনিয়ার সাথে আমরা এর বিক্রিয়া লিখি। Cupric oxide CuO plus ammonia এর বিক্রিয়া লাগাবো, তৈরি হবে নাইট্রোজেন, কপার আর জল তৈরি হবে। একে ব্যালেন্স করব, 3 2 3, এখানেও 3, ব্যালেন্স হলো। আচ্ছা, কি কি বলেছে? 3.4 গ্রাম অ্যামোনিয়া। তাহলে অ্যামোনিয়ার তলায় একটু গ্যাপ রেখে আমি লিখছি 3.4 গ্রাম। আমাদের চার্টে ফিরে গেলে আমরা দেখতে পাবো অ্যামোনিয়ার আণবিক ভর ছিল 17, মানে এক মোলের 17, এখানে ক মোল আছে, এক মোলের 17 হলে এখানে 2 মোল, মানে 2 ইন্টু 17, এটাও লিখে ফেলবো 34 গ্রাম। কি পরিমাণ কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করতে পারে? আচ্ছা, কপার 63.5, 3 মোল আছে, পরে নিচ্ছি। কপারের ভর বসালাম, পারমাণবিক ভর 63.5, অক্সিজেনের একটা পরমাণু 16, কত মোল আছে? 3 মোল, 3 দিয়ে একে গুণ করব। একে যদি আমি হিসেব লাগাই, 3 ইন্টু 79.5 করলে পাচ্ছি 238.5 গ্রাম পেলাম। কত লাগবে জানি না, আমাদের ছড়ার মতো ছিল, যেদিক থেকে জানা সেদিক থেকে বানা। দেখো এখানে দুটো জিনিসই জানি, তাহলে এই দিক থেকেই আমি বানাবো। কিভাবে লিখছি? 34 গ্রাম অ্যামোনিয়া, লেখার ক্ষেত্রে সতর্ক হতে হবে। 34 গ্রাম অ্যামোনিয়া 238.5 গ্রাম কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করতে পারে। লেখার ক্ষেত্রে কিন্তু সতর্ক হয়ে লিখতে হবে। 1 গ্রাম অ্যামোনিয়া 238.5 divided by 34 gram cupric অক্সাইডকে বিজারিত করতে পারে। এখানে কত গ্রাম অ্যামোনিয়ার কথা বলা হয়েছে? 3.4 গ্রাম। তাহলে 3.4 গ্রাম খুব কঠিন ক্যালকুলেশন থাকবে না, ডেসিমেলেরই এদিক ওদিক করতে হবে, খেয়াল রাখলেই হবে। তাহলে এখানে ডেসিমেল তুললাম, তলায় 10 এলো, 34, 34 ক্যান্সেলস আউট হয়, তাহলে 238.5 whole divided by 10 pi, decimal left সাইডে এক ঘর সরে যাবে, তাহলে অ্যান্সার হবে 23.85 গ্রাম। তাহলে উত্তর লিখে দিই, 23.85 গ্রাম কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করতে পারবে। এই ধরনের অঙ্ক যাতে শুধুমাত্র গ্যাসের ভর বা বিক্রিয়ক বিক্রিয়াজাত পদার্থের ভর, এই ধরনের কাজ করলাম। পরের অঙ্ক নিই, অ্যামোনিয়া প্রস্তুতির বিক্রিয়া দুদিকেই আসে, ওই দিক থেকেও প্রশ্ন আসে, এদিক থেকেও বিক্রিয়া দিয়ে প্রশ্ন করে। যেমন ধরো নিলাম অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে NH3 পেতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট লাগবে? তো এখানে কিন্তু প্রশ্নতে এগুলো দেওয়াই থাকবে, N14, sulphur থাকবে, অক্সিজেন থাকবে, সালফার 32, অক্সিজেন 16, এগুলো কিন্তু দেওয়া থাকবে, নিজেরাও বসিয়ে করতে পারো। তো এবারে চার্টে চলে আসি, যেটা বলেছিলাম যে ওই চার্টটা মনে রাখলেই অনেক কিছু কমন পাওয়া যাবে। তো এসব বিক্রিয়াটাতে আসি, অ্যামোনিয়াম সালফেট আর কস্টিক সোডা। অ্যামোনিয়াম সালফেট NH4 whole 2 SO4, তার সাথে আমি রিয়াক্ট করাবো কস্টিক সোডা। আমি একটা দিকের ব্যালেন্স মনেই রেখে দিয়েছি, এক্ষেত্রে সুবিধে হয় ব্যালেন্স বাকিটা করতে। তো তৈরি হলো Na2। একটু প্র্যাকটিস করতে করতে এমনিই এগুলো মুখস্থ হয়ে যাবে, মনে থেকে যাবে। 2NH3 plus 2H2। এবার প্রশ্নে আসি, বিক্রিয়া লিখে ফেললাম, ব্যালেন্সড বিক্রিয়া, দুদিকে সমীকরণ, সমিত সমীকরণ। অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করে 6.8 গ্রাম NH3 পেতে, আমি একটু গ্যাপ দিয়ে তলায় লিখলাম 6.3 গ্রাম। অবশ্যই গ্যাপ লাগবো, কারণ এখানে দু মোলের আণবিক ভর লিখতে হবে। তো এক মোলের কত? 17 চার্টে ছিল কিন্তু, এক মোল অ্যামোনিয়ার হচ্ছে 17 গ্রাম, তো দু মোলের 2 ইন্টু 17, তো ফটাফট এগুলো লিখতে পারবো 34 গ্রাম। কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট লাগবে? তো এটা করে দেখি, নাইট্রোজেন আছে 17 ইন্টু 2 প্লাস 4 দুগুণে 8, হাইড্রোজেন একটা পরমাণু 1, আটখানা হলে ইন্টু 8, সালফার 32, অক্সিজেন পরমাণুর ভর 16, এখানে চারটে পরমাণু আছে, 16 ইন্টু 4। কি করলাম? নাইট্রোজেন পরমাণু দুটো, 17 ইন্টু 2, হাইড্রোজেন পরমাণু 4 2 8, আটখানা 1 ইন্টু 8, সালফার পরমাণু একটা, অক্সিজেন পরমাণু চারটে, তাই 16 ইন্টু 4 বসিয়েছি। এবারে এটা যদি আমি মেন্টালি হিসেব করি তাহলে আমি পাচ্ছি 34 plus 8 plus 32 plus 64, 138। কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট লাগবে? তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন দিলাম। একইভাবে ওই ছড়া যেদিক থেকে জানা সেদিক থেকে বানা। দেখো এখান থেকে দুটোই জানা, আমি এদিক থেকেই বানাবো। লেখার সময় কিন্তু সতর্ক হয়ে লিখতে হবে। 34 গ্রাম অ্যামোনিয়া পেতে 138 গ্রাম অ্যামোনিয়াম সালফেট লাগে, বা লিখতে পারো কস্টিক সোডার সাথে বিক্রিয়া ঘটাতে হয়। তাহলে 1 গ্রাম অ্যামোনিয়া পেতে 138 বাই 34 গ্রাম অ্যামোনিয়াম সালফেট লাগে, কথাতে লিখবে। এখানে কত গ্রাম চেয়েছে? 6.3 গ্রাম অ্যামোনিয়া পেতে 138 বাই 34 ইন্টু 6.3, 6.3 ডেসিমেল তুলে দিলাম, তলায় 10 এলো, 10কে ঘাঁটবো না।
138 ইন্টু 63 হচ্ছে গিয়ে 8694 বাই 34 ইন্টু 1-এর 10, 255.7 বাই 10। তাহলে শেষমেশ কত পেলাম? 35.57 গ্রাম। তাহলে উত্তর লিখব 35 বলছি 25, 25.57 গ্রাম অ্যামোনিয়াম সালফেট লাগবে। এইভাবে যদি মনে থাকতো সরাসরি বসাতে পারতাম, আর নাহলে বসিয়ে নিজেরা বার করতে পারবে, কারণ পারমাণবিক ভরগুলো কিন্তু দেওয়া থাকবে। আরেকটা অঙ্ক দেখে নি, শেষ অঙ্ক একটা দেখে নি। অ্যালুমিনিয়াম দ্বারা Fe2O3 কে বিজারিত করে 558 গ্রাম Fe পেতে, থার্মিট বিক্রিয়ার কথা বলছি, পেতে কত গ্রাম অ্যালুমিনিয়াম লাগবে? বিক্রিয়াটিতে কত মোল, আবার মোলও দিয়ে দিয়েছে, কত মোল Fe2O3 লাগবে। একইভাবে এগুলো কিন্তু দেওয়া থাকবে। এফির ক্ষেত্রে বলেছিলাম দেখে নিতে যে কি দেওয়া আছে, 56 নাকি 55.8, 55.8 এখানে আছে, অ্যালুমিনিয়াম 27, অক্সিজেন 16, এরকম কিন্তু দেওয়া থাকবে। এটা হলো গিয়ে থার্মিট বিক্রিয়া। তাহলে প্রথমেই এসো থার্মিট বিক্রিয়াটি লিখে ফেলি। Fe2O3, একদম মনে রেখে দেবো এই বিক্রিয়াগুলো, ব্যালেন্সড এটা সহ, প্লাস 2L পাবো হচ্ছে Al2O3 আর 2 Fe।
তো এই বিক্রিয়ায় অ্যালুমিনিয়াম দ্বারা Fe2O3 কে বিজারিত করে 588 গ্রাম Fe, তাহলে একটু গ্যাপ দিলাম, তলায় লিখলাম 588 গ্রাম। এখানে 2 মোল, এক মোলের ভর কত দিয়েছে 55.8, তাহলে 2 ইন্টু 55.8। আমি গুণ করলাম না, কারণ দেখতেই পাচ্ছি 558 আছে আর একটা 55.8 আছে, কিছু ক্যান্সেল হতে পারে। কত গ্রাম অ্যালুমিনিয়াম লাগবে? আচ্ছা, এখানে 2 মোল লেগেছে, 2 মোল, তাহলে 2 ইন্টু 27 থাকলো। কত গ্রাম লাগবে? ধরো এক্স, ওই একই ছড়ার মতো যেদিক থেকে জানা সেদিক থেকে বানাবো, তাহলে এই দিকটা জানা, 2 ইন্টু 55.8 গ্রাম এফি পেতে 2 ইন্টু 27 গ্রাম ব্র্যাকেট দিয়ে দেবো অ্যালুমিনিয়াম বিজারক হিসেবে লাগে, বিজারক হিসেবে লাগে। তাহলে 1 গ্রাম এফি পেতে 2 ইন্টু 27, আমি ইচ্ছে করেই গুণ করিনি কারণ দেখা যাচ্ছে দুইগুলোও কিন্তু ক্যান্সেলস আউট হবে, অ্যালুমিনিয়াম বিজারক লাগে। এখানে কত চাইছি? 558, 558 গ্রাম এফি পেতে 2 ইন্টু 27 ভাগ 2 into 55.8 multiplied by 558। Decimal যদি তুলে দিই তাহলে ওপরে একখানা 10 আসে, 558 558 ক্যান্সেল হলো, 2 2 বাদ গেল, 27 ইন্টু 10 তার মানে 270 গ্রাম। তাহলে অ্যান্সার লিখবো 270 গ্রাম অ্যালুমিনিয়াম বিজারক হিসেবে লাগবে। আচ্ছা, এর পরের প্রশ্ন করেছে বিক্রিয়াটিতে কত মোল Fe2O3 লাগবে। আমি এই সলিউশনটা মুছলাম। 558 গ্রাম দেওয়া ছিল। একইভাবে নামের আগে মোল ছড়াতেই ছিল, নামের আগে মোল মানে এক আছে, তাহলে 1 মোল, এটা জানি না। একইভাবে নিতে পারি, যেদিক থেকে জানা সেদিক থেকে বানা। তাহলে 2 ইন্টু 55.8 গ্রাম এফি পেতে 1 মোল Fe2O3 লাগে।
1 গ্রাম Fe পেতে 1/2 into 55.8 mole Fe2O3 লাগে। আমাদের লাগছে কত গ্রাম, যেটা প্রদত্ত ছিল আয়রন 558 গ্রাম। Fe পেতে লাগবে হচ্ছে 1/2 into 55.8 multiplied by 558। Decimal তুললে এখানে একটা 10 গুণ হবে, 558 558 ক্যান্সেলস আউট হয়, 2 2 5 10, তাহলে হলো 5 মোল। তাহলে এবারেও আবার অ্যান্সার লিখে দেবো, বিক্রিয়াটিতে 5 মোল Fe2O3 লাগবে। এই হলো গ্যাসের ভর আর মোল সংখ্যার ধরনের অঙ্ক। এরপরে গ্যাসের আয়তন নিয়ে, আয়তন মোল সংখ্যা নিয়ে অঙ্কে আসবো।